হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. Guys, এতদিন তো তোমাদের বিআর র্যাঙ্কের কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাইছি, তো আজকে আমি তোমাদের সিএস র্যাঙ্কের কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো। তোমরা তো জানোই গাইজ, সিএস র্যাঙ্কে বেশিরভাগ শর্ট গান চলে, তো শর্ট গানের কিছু ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো, তার সাথে তোমাদের উকং এবং রাইডেন থেকে বাঁচার নতুন একটা পদ্ধতি দেখিয়ে দেবো। গাইজ, এখানে তোমাদের ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো এবং তার সাথে আমি ট্রাই করে দেখবো। আর এখানে কোনো ভিডিও দেখাবো না, কারণ গাইজ আমার কাছে মনে হচ্ছে এটা রিস্ক হবে। তো গাইজ, প্রথমে আছে ট্রোগনের ক্যারেক্টার কম্বিনেশন, আর এখানে কিন্তু একটা মুকুটও নিতে হবে মাথায়। তো এখন আমরা ম্যাচে গিয়ে ট্রাই করে দেখবো। তো চলে যেতে হবে ক্যারেক্টার স্লটে। প্রথমে যে ক্যারেক্টারটা নিব সেটা হচ্ছে অ্যাক্টিভ ক্যারেক্টার উকং, তারপরে দ্বিতীয়তে নিব কেরোলিন, 3 নম্বরে নিব দিবি এবং 4 নম্বরে নিব জাই ক্যারেক্টার।
2 hours later.
অনেক কষ্টে এই ম্যাচে একটা ট্রোগন আমি ম্যানেজ করে নিছি। আর এখানে দেখো যে আমার কাছে কিন্তু মুকুট অলরেডি একটা আছে, তারপর আরো একটা মুকুট কিনে নেই। এখন গাইজ আমাদের এনিমি খুঁজতে হবে, তারপরে দেখবা গাইজ কিরকম ট্রোগন চলে। কিছুক্ষণ পরে দেখি এখানে একটা এনিমি আমার টিমমেটের সাথে ফাইট লাগছে, আর তখনই আমি পিছন দিয়ে থার্ড পার্টি করার চেষ্টা করি। আর এই টাইমে দেখো গাইজ একটা গুলিও কোনো ছোটাছুটি করে নাই, তার সাথে কিন্তু 10 10-এর করে ড্যামেজ দিছে। আর এইদিকে কিন্তু আমার অ্যাকুরেন্সিও আছে, তার সাথে গাইজ মুভমেন্ট স্পিডটাও আছে। তো এখন একটা স্কোয়াড মাইরা দেখাই। তো স্কোয়াড মারার আগে এখানে একটা এনিমির আমি মার খাইলাম। তো আমি আইছি এখানে রাশ করতে, আর তখনই দেখি বইসা আছে, আর তখনই কিন্তু আমি একটা জাতা শুরু করে দিছি আর বডি শট দিয়ে কিন্তু আরে মাইরা দিছি। গাইজ ফাইনালি একটা স্কোয়াডের দেখা পাইলাম, এখানে কিন্তু রাশ করতে আইবো এখনই। আর আমার সাথে আছে আমার মাত্র একটা টিমমেট, আর এই টাইমে কিন্তু আমার কোনো ভয়টা নাই, কারণ গাইজ আমার কাছে আছে ট্রোগন, তার সাথে গাইজ ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসি। আর এখানে কিন্তু উকং এর বদলে আমি নতুন অস্কার ক্যারেক্টারটা নিছি, আর এখানে একটা জাতা দিয়ে একটা নক করে দিলাম এবং তার সাথে গাইজ আরো 2-3টা এনিমি আছে। তো ব্যাপার না, কিলটা আগে নিয়ে নেই। এবং গাইজ উপরে দেখো একটা এনিমি, তার সাথে গাইজ এই সাইডে রিভার পয়েন্টের ওইদিকে আছে আরেকটা এনিমি। তো এখন এই দুইটারে মাইরা দেওয়া যাক। তো একটা জাতা করছি কিন্তু গাইজ কাম হলো না, অল্প একটু ড্যামেজ দেওয়ার আগেই কিন্তু এনিমিটা গুলাল ফেলাইয়া দিছে। তো ব্যাপার না, এবার আমি সোজাসুজি একটা রাশ করে দিছি, আর আমার টিমমেটরে কিন্তু নক দেওয়া দিছে। আর এখানে দেখো গাইজ দুইটা এনিমি আছে, একটারে নক দিছি এবং গাইজ আরেকটা কিন্তু AWM নিয়ে ঘোরাঘুরি করতেছে, একটা শট অলরেডি দিছে। তো আমার কাছে ল্যান্ডমাইন যেহেতু আছে, দুটা ল্যান্ডমাইন সেট করে একটা দৌড় লাগাইলাম। আর এখন দেখো গাইজ কামাল হো গিয়া। এরপরের গানের নাম হচ্ছে M10। আর এখানে দেখো গাইস এখানে ক্যারেক্টার নিচে প্রথমে রাইডেন, তারপর নিচে অথো। তো গাইস আমরা চলে আসলাম ক্যারেক্টার স্লটে। প্রথমে আমাদের নিতে হবে ম্যাগজিম, তারপরে নিতে হবে অথো। এন্ড গাইস শটগান চালানোর জন্য মেইন ক্যারেক্টার হচ্ছে ক্যারোলিন, ক্যারোলিনটা অবশ্যই নিয়ে নিবা। এবং গাইস 4 নম্বরে আমাদের অ্যাক্টিভ ক্যারেক্টার হচ্ছে রাইডেন। এই ক্যারেক্টারগুলো দিয়ে যে শুধু M10 চলবে এমন না, এটা দিয়ে তোমরা যে কোনো শটগান চালাইতে পারবা। তো এখানে উদাহরণস্বরূপ আমি প্রথমে এই রাউন্ডে 2 বিচি চালাবো, আর তোমরা তো জানোই 2 বিচি কতটা ফালতু গান, তারপর এটা দুইটা শট দিয়ে আমি মারবো। তো এখানে এক শটে মরছে, তার মানে এর কাছে ড্যামেজ খাওয়া ছিল। তারপরে গাইজ আরেকটা এনিমি, এটারও আমি নক দিয়ে দিলাম। এবং গাইজ আরো দুইটা এনিমি বাইচা আছে, এই দুইটারে এখন মারার চেষ্টা করব। আর আমার মনে হচ্ছে এটার উপরে এই দুইটা এনিমি আছে, তো ব্যাপার না, একটা রাশ করে দিছি আর একটা এনিমি নক, আর একটা বাইচা আছে, আর এটারে কিন্তু হেডশট দিয়ে আমি সোনিয়া বানিয়ে দিছি। আর আমার মাত্র 7 HP থাকতে এটা কিন্তু নক, ডিমিত্রি জ্বালাইছিল, তারপরও কিন্তু কোনো কাজ হয় নাই। তো দেখতে তো পারলা। এবং গাইজ আরেকটা ম্যাচ দেখাই। তো এই রাউন্ডে আমি ছোট শটগানটা ইউজ করব। আর এখানে দেখো গাইজ তিনটা এনিমি অ্যালাইভ আছে, এই তিনটারে কিন্তু আমি মারে দেবো। তো এখন দেখো আমি সোজাসুজি একটা রাশ করে দিলাম, আর নিচেই আছে এনিমিগুলা। তো একটারে হেডশট মারা নক করে দিছি। তো এখানে দেখো গাইজ আরো একটা এনিমি আছে, এটার একটু ড্যামেজ দিছি কিন্তু কোনো কাজ হয় নাই, তো ব্যাপার না, আরেকটা ড্যামেজ দিয়ে কিন্তু মাইরা দিছি। এবং গাইজ লাস্ট আর একটা এনিমি বাইচা আছে, আর আমারে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছি, আমি ওরে দেখতেও পারি নাই। তারপরে এখানে কোনো মতন একটু মেড কিট করে তারপরে গাইজ একটা রাশ করতে যাব। তো এখন আমি ক্যারেক্টারটা ছাইরা সোজাসুজি একটা রাশ করে ট্রিপল কিল করে ফেলছি। গাইজ এখন একটা ছোট্ট বিজ্ঞাপন আছে, তোমরা চাইলে স্কিপ করে মূল ভিডিওতে যাইতে পারো। বন্ধুরা আপনারা 1xBet এর নাম জানেন, 1xBet হচ্ছে নাম্বার 1 ট্রাস্টেড সাইট। 1xBet দিচ্ছে এই আইপিএল সিজনে আমার সাবস্ক্রাইবারদের প্রতি ডিপোজিটে 200% বোনাস সহ 50 লক্ষ টাকা জেতার সুযোগ। 1xBet এর মাধ্যমে আপনি আইপিএল এর সকল ম্যাচ লাইভ দেখতে পারবেন এবং লাইভ ম্যাচ চলাকালীন বাজি ধরে ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনি আপনার আয় বিকাশ, নগদ, পেটিএম ও ব্যাংকের মাধ্যমে সহজে উত্তোলন করতে পারবেন। বন্ধুরা অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড XTA ব্যবহার করবেন, এতে পেয়ে যাবেন বাড়তি সুযোগ সুবিধা। সহজে রেজিস্ট্রেশন করতে কমেন্ট বক্সে দেওয়া প্রসেস ফলো করুন এবং 1xBet যুক্ত হয়ে আপনার সহজ ইনকামের যাত্রা শুরু করুন। বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে চলে আসলাম। আর গাইস তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট আছে, তোমরা ভুলেও ওইসব ওয়েবসাইটে ঢুকো না। ওকে, তো এই রাউন্ডে আমি তোমাদের M590 গানটা চালাইয়া দেখাবো। আর মাত্র দুইটা এনিমি অ্যালাইভ আছে, সামনে একটা এনিমি, এটা ধাপ করে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করতেছি। তো ফাইনালি একটা লাগে গেছে, আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে, আর ওই সাইডে আছে। আমি একটু পিছন দিয়ে ঘুরে যাই, আর ওইটাও কিন্তু ওয়ান ট্যাপ মারার চেষ্টা করবো আমরা। তো এখন দেখা যাক গাইস, ওয়ান ট্যাপ লাগলো না, আর একটা শট ওয়ান ট্যাপ গাইস লাগে গেছে। গাইস দেখতেই তো পারলা, এই ক্যারেক্টার কম্বিনেশন দিয়ে তোমরা চাইলে যে কোনো শর্ট গান খুব মারাত্মক ভাবে চালাইতে পারবা। তো গাইস এখন দেখা যাক আমাদের পরের ক্যারেক্টার কম্বিনেশন। এবার আমি তোমাদের দেখাবো রাইডেন আর উকং থেকে কিভাবে বাঁচতে পারবা। তো অ্যাক্টিভ ক্যারেক্টারের মধ্যে শুধুমাত্র এই এলজিস এন না কি জানি একটা নাম, তো এই ক্যারেক্টারটা নিয়ে নিবা। এবার গাইস ম্যাচে গিয়ে তোমাদের দেখাই। তো এখানে আমার সামনে বর্তমানে রয়েছে তিনটা স্পাইডারম্যানের বংশধর ককরোচ গ্যাং। তো এই ককরোচ গ্যাং এখন তিনটা স্পাইডার মাইরা দিব। আর তারপরে দেখো গাইস আমি কিভাবে এদের স্পাইডার নষ্ট করি। এখানে দেখো দুজনে কিন্তু দুটো স্পাইডার মাইরা দিছে, আর আমি কিন্তু ভাই স্পাইডার মাইরা ওদেরও ড্যামেজ দিয়ে দিলাম। এরপরের ম্যাচে কিন্তু ওরা নিয়ে আসে তিনজনে তিনটা উকং নিয়ে আসে। এবার দেখো গাইস ওদের উকং আমি কিভাবে নষ্ট করি। ওরা কিন্তু অলরেডি উকং হয়ে গেছে। এবার দেখো গাইস আমি আমার ক্যারেক্টারটা ছাইরা দিলাম, আর এখন দেখো ওরা কিন্তু উকংও ব্লাস্ট হয়ে গেল, তার সাথে গাইস ড্যামেজও খাইলো। টেকনোলজিয়া টেকনোলজিয়া হো গিয়া। এবার সবার শেষে আমি তোমাদের দেখাবো AWM এর ক্যারেক্টার কম্বিনেশন। তো এখানে ক্যারেক্টারগুলো তো দেখতেই পারতেছো, এবার আমিও নিয়ে অ্যাপ্লাই করে দেখি। আমাদের প্রথমে যেতে হবে ক্যারেক্টার স্লটে, আর প্রথম ক্যারেক্টারের নাম হচ্ছে মারো ক্যারেক্টার, তারপরে ক্যারেক্টার হচ্ছে লওরা, এবং গাইস 3 নম্বরে আছে ইরিস ক্যারেক্টার, এবং 4 নম্বরে নিতে হবে মোকো ক্যারেক্টার। এবার গাইস ম্যাচে গিয়ে দেখবো। ওকে, তো গাইস আমি ডাবল AWM নিয়ে চলে আসছি CS র্যাঙ্কে, আর এখানে একটা এনিমি। আর আমার গেম প্লে দেখে হাসাহাসি করার মতন কিছু নাই, কারণ আমি জানি গাইস আমি অনেক খারাপ খেলি। তো প্রথম এনিমিটারে এক শট দিয়ে নক করে দিলাম। এরপরের এনিমিটার দেখে গাইস নেট চলে গেছে, তো ব্যাপার না, এটারও মাইরা দেই। আর এখানে কিন্তু আমি তিনটা সাপোর্টার নিয়ে আইছি। তো সাপোর্টার দেখা ভাই হাসাহাসি করার কিছু নাই, কারণ গাইজ আমি আসলেই খুব খারাপ খেলি। তো এখানে আরেকটা এনিমিরে নক করে দিলাম, এবং গাইজ আমাদের এখন লাস্ট এনিমি বাইচা আছে।
গাইজ আমি যেটারে নক দিছিলাম ওইটারে মনে হয় রিভাইভ দিছে। আর এখানে দেখো গাইজ আমি ক্যারেক্টারটা অন করে একটা শট লাগাই দিছি এবং গাইজ আরেকটা শট আমি মারতেই পারি নাই, পরে কিন্তু আমার টিমমেটের মাইরা দিছে। এর পরের ম্যাচে আবার দেখা যাক। আর গাইজ কমেন্ট বক্সে অবশ্যই বলবা আমার এই ক্যারেক্টার কম্বিনেশনের ভিডিওগুলো কি তোমাদের আসলে ভালো লাগে কিনা, কারণ গাইজ আমার মনে হচ্ছে না এই ভিডিওগুলো তোমাদের ভালো লাগতেছে, কারণ গাইজ ভিডিওতে তেমন একটা ভিউজ আসতেছে না। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, বন্ধু বান্ধবের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবা যাতে তারাও এই ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেখা বুঝা শুনে তারপর খেলতে পারে। তো ব্যাপার না গাইজ, একটা এনিমিরে কিন্তু এখানে আমি নক করে দিলাম, আর মাত্র তিনটা এনিমি অ্যালাইভ আছে। আর আমি আমার টিমমেটদের বলে রাখছি যাতে ওরা কিল না করে। আর এখানে আরেকটা এনিমি, একটা শট এবং গাইজ ডাবল শট, এটারও নক করে দিছি। গাইজ দুটা এনিমি শেষ। তো এখানে আর দুইটা যে কই আছে গাইজ, হেরিকেন লাগায় আমি খুঁজে পাইতেছি না। গাইজ এরপরে তোমাদের কোন কোন গানের ক্যারেক্টার কম্বিনেশন লাগবে সেটা কিন্তু অবশ্যই বলে যাইবা, যাতে গাইজ আমি পরের বার সেই ক্যারেক্টার কম্বিনেশনগুলো নিয়ে আসতে পারি। তো এখানে আরেকটা এনিমি আছিল ভাই, আমি টিমমেটদের বলছিলাম যাতে কিল না করে, তারপরেও কিন্তু ভাই এনিমি দেখা ওই নিজের কন্ট্রোল করতে পারে নাই। তো ব্যাপার না গাইজ, আর মাত্র একটা এনিমি বাইচা আছে, কই আছে গাইজ? ওই ইয়ার ড্রপের ভিতর দিয়া গাইজ একটা টোকা, গাইজ 315 ড্যামেজ খায় ওও কিন্তু ফাইনালি মরে গেল। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।